আয়াসের আম্মুর কাছে আমি ক্ষমা চাইতেছি এই ভিডিওর মাধ্যমে আমি ক্ষমা চাইতেছি যে আমার যা ভুল ত্রুটি আছে সেগুলো আমাকে ক্ষমা যে দেখো আমাকে ক্ষমা করে দিও যদি সম্ভব হয় একটা ব্যাপার আমি একটু বলি সেটা হচ্ছে যে আখির একা ছেলে না আখির ছেলে আমারও ছেলে আয়াস আমার ছেলে আর ওর টাকা দেওয়ার জন্য টাকা নেয় ব্যাপারটা এরকম না আমার গত কয়েক মাস যাবতে কোনো প্রকার ইনকাম নাই যে কারণে তিশুর ইনকাম দিয়েই সব কিছু সংসার টংসার থেকে শুরু করে সব কিছু চলতেছে সো এই প্ল্যাটফর্মটাকে আমি ইউজ করে এখন টাকা ইনকাম করার একটা সোর্স ওপেন করছি যে এইখান থেকে আমি টাকা ইনকাম করব আলহামদুলিল্লাহ ইনকাম হওয়া শুরু হয়েছে আমার গত মাসে যে টাকা দেওয়া হয়েছে আজকে সেটা তিসার টাকা থেকেই দেওয়া হয়েছে এই মাসের টাকাটাও তিসার টাকা থেকেই দেওয়া হবে আর ভবিষ্যতে ইনশাআল্লাহ আমি দেওয়া শুরু করব যেটা সামনে আসবে সেটা থেকে আমি দেওয়া শুরু করব কিন্তু মেইনলি ব্যাপার হচ্ছে টাকা নাই আমি কিন্তু এই ভিডিওগুলোতেও বলছি যে এইখান থেকে ইনকাম করে হয়তো তুমি ব্লগটা ভালো করে দেখো নাই বা কথাটা ভালো করে শুনো নাই তিসার শুধু একার্ন না দেখো তিসার ইচ্ছা পূরণ করার জন্য আমার লাইফে এখন তিসার আসছে যেহেতু তো তিশার ইনকাম মানে তিসার ইচ্ছা পূরণ করার জন্য আমি এই প্ল্যাটফর্ম থেকে আর্ন করলে সেটা দিয়েই শখ পূরণ করবো স্বাভাবিক ব্যাপার আর আমি আর্ন করা শুরু করলে আমি টাকা দেওয়া শুরু করব এখানে আখি ছেলের জন্য টাকা নাই তিশার শখ পূরণের জন্য টাকা আছে ব্যাপারটা এরকম না আপু আসলে এটা সম্পূর্ণ একটা ভুল বোঝাবুঝি হইতেছে আয়াস আমার সন্তান ওর খরচ দেয়া হচ্ছে এখন সেটা ওর বরাম্মু দিতেছে মানে তীষা দিতেছে আমার ইনকাম শুরু হলে আমি দেওয়া শুরু করব সো এটা নিয়ে আহামরি কোনো কিছু ব্যাপার না যেভাবে ব্যাপারটা তুমি প্রেজেন্ট করতেছো ব্যাপারটা এরকম না আশা করি বুঝতে পারছো আমার সন্তানের খরচ আমি দেবো আমার পরিবারের মানুষ দিচ্ছে এটা নিয়ে আমাদের সন্তানের সাথে কোনো প্রকার কামড়ি মারামারি করার কিছু নেই আমার সাথে কারোর সাথে কোনো ঝামেলা নেই আমি কারোর সাথে কামড়ি মারামারি করার কিছু নেই আমার সাথে কারোর সাথে কোনো ঝামেলা নেই আমি কারোর সাথে ঝামেলা করতেও চাই না যা হয়ে গেছে অতীতে লাইফে যা কিছু হয়েছে আমি সবার কাছে ক্ষমা চাইছি আয়াসের আম্মুর কাছে আমি ক্ষমা চাইতেছি এই ভিডিওর মাধ্যমে আমি ক্ষমা চাইতেছি যে আমার যা ভুল ত্রুটি আছে সেগুলো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো আমাকে ক্ষমা করে দিও যদি সম্ভব হয় আমি পার্সোনালি কথা বলেও চেষ্টা করব ওর সাথে ক্ষমা চেয়ে নেওয়ার যেটা আমি চেষ্টা করব। দেখো ক্ষমা করার জন্য ওর দিক থেকে ও ক্ষমা করবে আর আমার চাওয়া আমি চাবো সেটাই আমি ক্ষমা চেয়ে নিলাম বাট এখানে ছেলের সম্পর্কে টাকা দিতেছি না বা ছেলের সব পূরণ করতেছি না অমুক ভাবে করতেছি এইরকমভাবে কথাগুলো প্রেজেন্ট করবা না এটা রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে এরকম ভুল একটা ইনফরমেশন দিয়ে এরকম ভুলভাবে প্রেজেন্টেবল করার কিছু নাই আশা করি বুঝতে পারছো ধন্যবাদ